আল্লাহর রসুলের স্পষ্ট সহিহ হাদিস, গজওয়াতুল হিন্দ নামক একটা হাদিস আছে। শেষ জামানায় নবীজি বলছেন, একটা যুদ্ধ হবে মুসলমান এবং কাফেরদের সঙ্গে, ইয়াহুদিদের সঙ্গে। সেখানে মুসলমান, অধিকাংশ মুসলমান শহীদ হবে, তাদের রক্ত হাঁটু পর্যন্ত হবে, রক্তে মুসলমানরা চলবে, রক্তের ভিতরে চলবে, কিন্তু যুদ্ধে পিছপা হবে না। কিছু মুসলমান পিছপা হয়ে চলে আসবে, মুনাফিক মার্কা মুসলমান, আর কিছু সঠিক মুসলমান মুজাহিদ, মর্দ মুজাহিদ, তারা যুদ্ধের ময়দানে টিকে থাকবে, তারাই জীবন বাজি রেখে যুদ্ধ করবে। যুদ্ধ করতে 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 কাফের ইয়াহুদিদের বিপক্ষে যুদ্ধ করতে করতে তারা বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। গজওয়াতুল হিন্দ নবীজির সহিহ হাদিস বুখারীতে দেখেন, নবীজি কথা বলেন, আমি যদি সেই গজওয়াতুল হিন্দ পর্যন্ত থাকি, আমি নবীও সেই যুদ্ধে শরীক হব। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, এই যুদ্ধে যারা শহীদ হবে আর যারা বিজয় লাভ করে গাজী হয়ে ফিরত আসবে, এই দুনো পক্ষেই আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ, তারা এরকমভাবে মুজাহিদ হিসাবে পরিচিত হবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা শহীদ হবে তারা তো বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আজকে আমরা দেখেন সেই গজওয়াতুল হিন্দের মতোই চলে আসছে। ফিলিস্তিনি মুসলমানদের মারছে, সারা বিশ্বের মুসলমানদেরকে তা ইয়াহুদি কাফেররা সুযোগ পেয়ে মারছে। জানে মুসলমান এক নাই, আমি মুসলমানদের মারলে আর এক মুসলমান আমার পক্ষ নিবে দুনিয়ার স্বার্থে, ঠিক না বে ঠিক? আজকে দুইটা পৃথিবীতে দুইটা রাষ্ট্র সবথেকে বেশি মুসলমানরা ক্ষতিগ্রস্ত, এক হলো ফিলিস্তিন, দ্বিতীয় নম্বর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের মুসলমানদেরকে প্রতিনিয়ত তারা এই মোদী সরকারের বিজেপি সরকার এবং আরএসএর গুন্ডা জঙ্গি সন্ত্রাস বাহিনী মুসলমানদের ওপরে নির্যাতন নিপীড়ন করতেছে, মুসলমানদেরকে হত্যা করতেছে, আর মুসলমানদের মা বোনদেরকে ইফটিজিং করতেছে, জ্বালাতন নির্যাতন করতেছে। সব জায়গায় ট্রেনের ভিতরে বলেন, বাড়িতে বলেন, সব জায়গায় তারা নির্যাতন করতেছে। উত্তরপ্রদেশে বেশি হচ্ছে যোগী সরকারের ওখানে। আমার ভাইরা, এই পশ্চিমবঙ্গে আপনার শুভেন্দু এবং দিলীপ ঘোষ, এই সমস্ত বিজেপির আরএসের সন্ত্রাস বাহিনী পশ্চিমবঙ্গকে ঘোলাটি করতেছে, ঠিক না বেঠিক ভাইরা আমার? এই আরএসএস বাহিনী বিজেপি, এই জন্যই আল্লাহ নবীর কাছে কাফেররা প্রশ্ন করেছিল, হে মুহাম্মদ, রূহ কি? রূহ নামক বস্তু, রূহের কথা বলো, রূহ জিনিসটা কি? আল্লাহ নবী যখন এই প্রশ্নের সম্মুখীন হলেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল আমার হাবিবের কাছে যাও, কাফেরদের প্রশ্ন জবাব দিয়ে দাও। আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। জিবরিল আমিন বললেন, হে নবী পাইগম্বর, কাফেররা আপনার কাছে প্রশ্ন করেছে, হে নবী রূহ জিনিসটা কি প্রশ্ন করেছে, আপনি বলে দেন। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, রূহ একটা বস্তু, কুলির রূহু মিন আমরি রব্বি, একটা বস্তু, এই রূহ আল্লাহর হুকুমে চলে, আল্লাহ পাক এই রূহের নিয়ন্ত্রণ করে। আল্লাহ যতক্ষণ এই রূহ অন্তরের ভেতরে রাখবেন ততক্ষণ থাকবে, যখন রূহ বস্তুটা অন্তর থেকে বাহির হয়ে যাবে ওই বডিটা আর কোনো দাম থাকবে না, বডি অকেজো হয়ে যাবে। ঠিক কিনা? রূহ একটা বস্তু যা আল্লাহর হুকুমে, মিন আমরি রব্বি, আমর আদেশ করা, আল্লাহর আদেশে সেটা চলে। এই জন্য অল্প সময়ের জন্য আমরা এই দুনিয়াতে এসেছি। বনি ইসরাইল জামানার একজন মহিলা বলেছিলেন যে শেষ জামানার নবীর উম্মতেরা একেবারেই অল্প সময়ের জন্য বসবাস করবে, কারণ ওই সময় এক একটা মানুষ 400-500 বছর পর্যন্ত হায়াত পেত, 1000 বছর পর্যন্ত হায়াত পেত। মুসলমান ভাইরা আমার, 1000 বছর পর্যন্ত যখন হায়াত পেত, অনেক আমল করতে পারত, সময় বেশি, 400, 500, 200, 100 বছর পর্যন্ত মানুষ বেঁচে থাকত। এই মহিলা শেষ জামানার নবীর উম্মতের হায়াতের কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন। 50-60 বছর শেষ জামানার নবীর উম্মতেরা হায়াত পাবে। মহিলাটা বলেছিলেন, আমি যদি ওই জামানায় জন্মগ্রহণ করতাম, শেষ জামানার উম্মত যদি হইতাম, আমি বাড়ি গাড়ি বিল্ডিং বালাখানা তৈরি করতাম না, গাছের নিচে কোন রকম কুড়ে ঘর বানিয়ে আমি আল্লাহর ইবাদতে 60টা বছর কাটিয়ে দিতাম। সুবহান। তাহলে আমরা এই এতটুকু হায়াত পেয়ে আমরা কত কিছু করি, আল্লাহকে ভুলে যাই, ঠিক কি না? এত কিছু আমরা করি অল্প সময় হায়াত পেয়েই। মুসলমান ভাইরা আমার, আল্লাহর ইবাদতের মধ্যে, ফরজিয়াতের মধ্যে হজ একটা ফরজ আমল, হজ একটা ফরজ ইবাদত। কুরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় একটা ঘর যা বাক্কায় অবস্থিত, পৃথিবীর সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা, নিশ্চয় সর্বপ্রথম ঘর যেটা বাক্কায় অবস্থিত, মানুষের জন্য হেদায়াতের ঘর এবং মানুষের জন্য মোবারকবান একটা ঘর, যেই ঘরটা হলো বাক্কায় অবস্থিত। এই বাক্কা এখন বর্তমানে বাক্কার নাম হলো মক্কা। সুবহান। এই মক্কার নাম পূর্বে ছিল কি? বাক্কা। কোরআন সাক্ষী দেয় কোরআনের ভাষায়, বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। মুবারক একটি ঘর যা আল্লাহ পাক তৈরি করেছেন, সেটা হলো বাক্কায়, অর্থাৎ সেটা মক্কায়। এই ঘর মানুষের জন্য হেদায়েতের ঘর, মানুষের জন্য একটা বড় ফজিলতপূর্ণ ঘর। সুবহানাল্লাহ বলেন। এই কাবা ঘর আপনার এ পর্যন্ত 13 জন বাদশা সংস্কার করেছেন। লাস্টে হাজ্জাজ বিন ইউসুফ তিনি সংস্কার করেছিলেন এই ঘর। এরপরে সর্বপ্রথম আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে এই ঘর তৈরি করেছিলেন নূহ আলাইহিস সালামের আগেই। তখন নূহ আলাইহিস সালামের প্লাবনে এখানে এসে নৌকা কিস্তি দাঁড়িয়েছিল, অনেক ঘটনা। যা হোক, এই ঘর পরবর্তীতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম এসে এই জায়গায় সর্বপ্রথম কাবা ঘর তৈরি করেছিলেন। ইব্রাহিম নবী মিস্ত্রি আর ইসমাইল আলাইহিস সালাম হলো জোগাল, হেলপার ছিলেন। সুবহানাল্লাহ। দুনো বাপ বেটা এই ঘর তৈরি করেছিলেন। এই কাবা ঘর সর্বপ্রথম যেই পাথরের ওপরে তৈরি করেছিলেন, সে পাথর এখনও আছে। সুবহানাল্লাহ বলেন। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এটাকে মাকাম ইব্রাহিম বলা হয়। সে মাকাম ইব্রাহিম এখনও আছে, যা ইব্রাহিম নবী পাথরের ওপরে পা দিয়ে কাবা ঘর তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান দাখালাহু কানা আমিনা। আল্লাহ পাক বলেন, ওয়ামান দাখালাহু, প্রবেশ করা, যেই ব্যক্তি এই কাবা ঘরের মধ্যে প্রবেশ করবে ওই ব্যক্তি কানা আমিনা, ওই ব্যক্তি আল্লাহর আমানতে চলে গেল। সুবহানাল্লাহ। এবং দাখালাহু কানা আমিনা, যে এর ভিতরে প্রবেশ করবে সে আল্লাহর আমানতে। সুবহানাল্লাহ বলেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের সমর্থন আছে ওই কাবা ঘর পর্যন্ত যাওয়া, আল্লাহ পাক তাদের জন্য এই হজ করা ফরজ করে দিয়েছেন। সুবহান। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের ওই ঘর পর্যন্ত যাওয়ার সমর্থন আছে আল্লাহ পাক তাদেরকে ফরজ করে দিয়েছেন। যদি এই ফরজ আদায় না করে তা ওই ব্যক্তি গুনাহগার হবে, ওই ব্যক্তি গুনাহগার হবে। এবং এ ব্যাপারে আল্লাহর নবীর কঠিন হাদিস আছে, যে ব্যক্তি হজ ফরজ হলো হজ করলো না, সে কাফার ইয়াহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক, আমি রসুলের কোনো আসে যায় না, এমন কথা আল্লাহর নবী বলেছেন। আর যেই ব্যক্তি হজ করলো, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কা ইয়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, নবীজি বলেন যেই ব্যক্তি হজ করলো ওই ব্যক্তি যেন একজন ভূমিষ্ঠ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ একজন সন্তান জন্মগ্রহণ করলো। সুবহানাল্লাহ। সন্তান যখন জন্মগ্রহণ করে তখন তার কি গুনাহ থাকে? গুনাহ থাকে না, বেগুনাহ মাসুম হয়ে যায় যে ব্যক্তি হজ করে। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা অনেকের হজ ফরজ হয়েছে, হজ করি না, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি। এর কারণে আজকে আমাদের উপরে নানানভাবে নির্যাতন, অন্যায়, অত্যাচার চলে। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যা কিছু আমাদের উপরে জুলুম হয়, অন্যায় অত্যাচার হয়, সব আমাদের হাতে গড়া কামায়, অর্থাৎ আমাদের আমলের ত্রুটির কারণে হয়। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? মুসলমানরা আজকে আল্লাহর ইবাদত ভুলে গিয়ে, রবের ইবাদত ভুলে গিয়ে গায়রুল্লাহর ইবাদত করার কারণে আজকে আমাদের উপরে বিভীষিকাময় নির্যাতন আসতেছে। অন্যায় অত্যাচারের স্টিম রোলার মুসলমানদের উপরে প্রতিনিয়ত চলতেছে। মুসলমান আল্লাহকে ভুলে, রবকে ভুলে গায়রুল্লাহর ইবাদত করার কারণে, শিরক এবং বেদাত করার কারণে, জুলুম করার কারণে আমরা আল্লাহর হুকুম বাদ দিয়ে আমরা নিজেদের তৈরি করা আইন কানুন মেনে চলি, এর কারণে আমাদের উপরে নির্যাতন আসে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? একমাত্র আমাদের কারণে।
আর একটা কারণ হলো, আমাদের উপরে নির্যাতন আসার আর একটা কারণ হলো, অল পৃথিবীর প্রায় 200 কোটির অধিক মুসলমান আছে, 250 কোটি মতো খ্রিস্টান, বৌদ্ধ টৌদ্ধ দিয়ে 600 650 কোটি তামাম পৃথিবীতে মানুষ, তার ভিতরে মুসলমান 200-র অধিক কোটি আছে। এই সমস্ত মানুষগুলো, মুসলমানগুলো আমরা আজকে এক হতে পারি নাই, একতাবদ্ধ হতে পারি নাই। একতাবদ্ধ না হওয়ার কারণে আজকে আমাদের উপরে নির্যাতন আসে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কারণ মুসলমানের ভিতরে কিছু মুনাফিক মুসলমান আছে, মুনাফিক। আর মুনাফিক কিন্তু মুসলমানের থেকে তৈরি হয়। কোথা থেকে তৈরি হয়? মুসলমান মুনাফিক থেকে তৈরি হয়। নবীজির জামানায় মুসলমান ছিল, আল্লাহ রসুলের হাতে কালেমা গ্রহণ করেছে, কালেমা গ্রহণ করে নবীজির সঙ্গে চলে ফিরে খায়, এক দস্তরখানায় খায়, অথচ নবীজির বিরুদ্ধে কথা বলে। কাফেরদের কাছে যে বলে, আমরা মুহাম্মদের সঙ্গে উপহাস করলাম, আমরা তোমাদের দলেরই লোক, নাউজুবিল্লাহ বলে। এই মুসলমান মুনাফিকদের কারণে যারা মুসলমান সঠিক পথে আছে তারাও আজকে নির্যাতনের শিকার হয়, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমরা কেউ পথে নামতেছি ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে নামতেছি, আমাদের মতো কিছু শায়েখ টুপিওয়ালা, ঘুমটাওয়ালা, রুমাল দিয়ে ঘুমটাওয়ালা কিছু শায়েখ শুধু দোয়া করতেছে, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে বাঁচাও, ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য করো। আচ্ছা ভাই বলেন তো, সব আপনার বিপদ শুধু দোয়াইতে সমাধান হবে? শুধু দোয়াতে সমাধান হবে? দোয়াতে সমাধান হবে না। দোয়ায় যদি সমাধান হতো তাহলে রসুলের জামানায় 47টা যুদ্ধ কেন হলো? নবীজি দোয়া করলে সব দোয়া আল্লাহ কবুল করতেন, ঠিক কি না? কিন্তু যুদ্ধের প্রয়োজন হলো কেন কাফেরদের বিরুদ্ধে? 47টা যুদ্ধের ভিতরে 27টা যুদ্ধ আল্লাহ রসুল নিজেই সশরীরে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। নবীজি দোয়া করতে পারতেন, আয় আল্লাহ কাফেরদেরকে এমনি তুমি বিপদ দিয়ে তাদেরকে ধ্বংস করে দাও, যুদ্ধ টুদ্ধ করার দরকার নাই। আল্লাহ নবী বলতে পারতেন কি না? কিন্তু বলে নাই। যেখানে দোয়ার প্রয়োজন সেখানে দোয়া করেছেন, যেখানে জিহাদের প্রয়োজন সেখানে জিহাদ করেছেন, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আর এই সমস্ত শায়েখরা শুধু দোয়া করে, শুধু বসে বসে দোয়া করে, শুধু দোয়াই কম হবে না। আবার এক শ্রেণীর আমাদের মতো জুব্বাওয়ালা টুপিওয়ালারা সরাসরি একেবার ইসরায়েলের দালালি করতেছে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ইসরায়েলের দালালিও করতেছে।
ইসরায়েলি যাচ্ছে আর বলছে ফিলিস্তিনি কোনো যুদ্ধ টুদ্ধ নাই, কিছু হচ্ছে না, ইসরায়েল ভালো আছে, ইসরায়েলের পক্ষে। এখন বর্তমানে যারা ইসরায়েলি যাবে, ফিলিস্তিনি যাবে, বুঝবেন ইসরায়েলের ভিসা নিতে হলে অনেকগুলো শর্ত দিয়ে নিতে হয়। ইসরায়েলের ভিসা নিতে কোনো শর্ত দিতে হয়, ইসরায়েলের বিপক্ষে কোনো কথা বলবে না, কোনো ইসরায়েলের বিপক্ষে কোনো কিছু করব না, ইসরায়েলের পক্ষে কথা বলবে, এই সমস্ত শর্ত দিয়ে ভিসা নিতে হয়। তাহলে এই সমস্ত মোল্লা মৌলভীরা ইসরায়েলে কিভাবে গেল? নিশ্চয় ইসরায়েলের দালাল, ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? নিশ্চয় ইসরায়েলের দালালি করছে, এই জন্য তারা গেছে। তবে মনে রাখতে হবে, শুধু দোয়া করি আর দালালি করে কাম হবে না। আল্লাহর রসুলের স্পষ্ট সহি হাদিস গজওয়াতুল হিন্দ নামক একটা হাদিস আছে। শেষ জামানায় নবীজি বলছেন একটা যুদ্ধ হবে মুসলমান এবং কাফেরদের সঙ্গে, ইয়াহুদিদের সঙ্গে। সেখানে মুসলমান, অধিকাংশ মুসলমান শহীদ হবে, তাদের রক্ত হাঁটু পর্যন্ত হবে, রক্তে মুসলমানরা চলবে, রক্তের ভিতরে চলবে, কিন্তু যুদ্ধে পিছপা হবে না। কিছু মুসলমান পিছপা হয়ে চলে আসবে, মুনাফিক মার্কা মুসলমান, আর কিছু সঠিক মুসলমান মুজাহিদ, মর্দ মুজাহিদ, তারা যুদ্ধের ময়দানে টিকে থাকবে, তারাই জীবন বাজি রেখে যুদ্ধ করবে। যুদ্ধ করতে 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 কাফের ইয়াহুদিদের বিপক্ষে যুদ্ধ করতে করতে তারা বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। গাজওয়াতুল হিন্দ নবীজির সহিহ হাদিস বুখারীতে দেখেন, নবীজি কথা বলেন, আমি যদি সেই গাজওয়াতুল হিন্দ পর্যন্ত থাকি, আমি নবীও সেই যুদ্ধে শরীক হব। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন এই যুদ্ধে যারা শহীদ হবে আর যারা বিজয় লাভ করে গাজী হয়ে ফিরত আসবে, এই দুনো পক্ষেই আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ, তারা এরকমভাবে মুজাহিদ হিসাবে পরিচিত হবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা শহীদ হবে তারা তো বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আজকে আমরা দেখেন সেই গজওয়াতুল হিন্দের মতোই চলে আসছে। ফিলিস্তিনি মুসলমানদের মারছে, সারা বিশ্বের মুসলমানদেরকে তা ইয়াহুদি কাফেররা সুযোগ পেয়ে মারছে। জানে মুসলমান এক নাই, আমি মুসলমানদের মারলে আর এক মুসলমান আমার পক্ষ নিবে দুনিয়ার স্বার্থে, ঠিক না বে ঠিক? আজকে দুইটা পৃথিবীতে দুইটা রাষ্ট্র সবথেকে বেশি মুসলমানরা ক্ষতিগ্রস্ত, এক হলো ফিলিস্তিন, দ্বিতীয় নম্বর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের মুসলমানদেরকে প্রতিনিয়ত তারা এই মোদী সরকারের বিজেপি সরকার এবং আরএসএর গুন্ডা জঙ্গি সন্ত্রাস বাহিনী মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করতেছে, মুসলমানদেরকে হত্যা করতেছে, আর মুসলমানদের মা বোনদেরকে ইফটিজিং করতেছে, জ্বালাতন নির্যাতন করতেছে। সব জায়গায় ট্রেনের ভিতরে বলেন, বাড়িতে বলেন, সব জায়গায় তারা নির্যাতন করতেছে। উত্তরপ্রদেশে বেশি হচ্ছে যোগী সরকারের ওখানে। আমার ভাইরা, এই পশ্চিমবঙ্গে আপনার শুভেন্দু এবং দিলীপ ঘোষ, এই সমস্ত বিজেপির আরএসের সন্ত্রাস বাহিনী পশ্চিমবঙ্গকে ঘোলাটি করতেছে, ঠিক না বেঠিক ভাইরা আমার?
এই আরএসএস বাহিনী, বিজেপি মুসলমানদের বাপদাদার পৈতৃক সম্পদ, যেই সম্পদ মুসলমানদের সম্পদ তারা ওয়াকফ করে গেছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ ময়দানে, সেইগুলো দিল্লির হাইকোর্টে বিল পাশ করে মুসলমানদের এই সমস্ত সম্পত্তিগুলো কেড়ে নিচ্ছে এবং বিল পাশ করার পরেই আপনার মসজিদ ভাঙতেছে, এরপরে আপনার কবরস্থান দখল করতেছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এই সমস্তগুলো আর মুসলমানদের উপরে নির্যাতন করতেছে। তারা চায় মুসলমানদেরকে ভারত থেকেও বিতাড়িত করবে। মায়ানমার থেকে যেমন মায়ানমারের মুসলমান, রোহিঙ্গা মুসলমান বাংলাদেশে আসছে, তারাও চায় মায়ানমারের মতো ভারতের মুসলমানদেরকে তারা অন্য কোনো দেশে এরকমভাবে তাড়িয়ে দিবে। মোদী সরকার এইটা মনে করেছে। ভারতে এখনও মর্দে মুজাহিদ আছে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? গজওয়াতুল হিন্দ যদি কায়েম হয়, যদি ডাক আসে গজওয়াতুল হিন্দের জাহাদের যাওয়ার জন্য আমরাও প্রস্তুত আছি, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ফিলিস্তিন যেতেও আমরা প্রস্তুত আছি ভিসা দিলে। আর ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা প্রস্তুত আছি। এই জঙ্গি মোদী সরকারের আরএসএস আর এই আপনার বিজেপির বিরুদ্ধে আমরাও লড়তে রাজি আছি। এরপরেও মুসলমানদের সম্পদ, মুসলমানদের ইমান রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব, আমরা পালন করব, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আন্দোলন সেখানেও চলছে। আমরাও এখান থেকে, বাংলাদেশ থেকেও আমরা প্রতিবাদ জানাই এবং আমরাও জানাই মুসলমানদের ওয়াকফ সম্পত্তি যেন তাদেরকে ফিরিয়ে দেয়, তাদেরকেও যেন স্বাধীনতা দেওয়া হয়। মুসলমান হিন্দু তারা একেবারে মিলে বসবাস করবে, এটাই আমাদের কাম্য, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? একটা দেশের ভিতরে শুধু মুসলমান থাকতে পারে না, শুধু হিন্দু থাকতে পারে না, শুধু খ্রিস্টান থাকতে পারে না, শুধু আপনার বৌদ্ধ থাকতে পারে না, সব মিলেই একটা দেশ, ঠিক না বেঠিক? আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই? আছে না নাই? তারা খুব জামাই আদরে আছে, ঠিক না বেঠিক? কোনো মুসলমান তাদের মারে না। আমরা তাদের মন্দির পাহারা দিই, তাদের ঘর বাড়ি পাহারা দিই, আর তারা আমাদের মসজিদ ভাঙে। তারা কি করে? আমাদের মসজিদ ভাঙে। যদি মুসলমানদের না রাখতে হয়, তাহলে তুমি মোদী সরকারকে, সৌদি আরব মুসলমানের দেশ, মুসলমানের দেশ, সেই দেশে মোদী সরকারকে মন্দির বানাইতে দিল কেন? সেখানে কিছু হিন্দু আছে, তাদের উপাসনা দরকার, তাদের ইবাদতের দরকার। এই জন্যই সৌদি সরকার মোদী সরকারকে মন্দির বানাইতে দিছে। সৌদি আরবে মুসলমানের রাষ্ট্র। তাহলে তোমাকে বুঝতে হবে যে সৌদির মতো রাষ্ট্র আমাকে মন্দির বানাইতে দিছে, আর ভারতবর্ষের মতো জায়গায় আমাকেও নিশ্চয় মসজিদ মাদ্রাসা রাখতে হবে, ঠিক না ঠিক ভাইয়ের আমার? অতএব ভারতবর্ষে কোনো হিন্দুদের বাপদাদার সম্পত্তি নাই। ভারতবর্ষ 700 বছর মুসলমানরা এরকমভাবে স্বাধীন করেছে, মুসলমানরা শাসন করেছে, কোনো হিন্দু অত্যাচার হয় নাই, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমরা এখান থেকে আমরা দাবি জানাই, ভারতের ওয়াকফ বিলকে বাতিল করে, হাইকোর্টে বাতিল করে তাদের ওয়াকফ এরকম জমিগুলো ফেরত দিক, মসজিদ মাদ্রাসা আবার আগের মতো চলবে। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকলেই বলুন আমিন।